গ্রামের নাম ছিল মহেশপুর। দিনের বেলায় জায়গাটা শান্ত স্বাভাবিক মনে হলেও রাত নামতেই চারপাশে এক অদ্ভুত নীরবতা নেমে আসত। লোকজন বলতো, গ্রামের পাশের ভাঙা জমিদার বাড়িটাতে কেউ যায় না, কারণ সেখান থেকে মাঝরাতে শোনা যায় কারো কান্নার শব্দ। একদিন শহর থেকে তিন বন্ধু ঘুরতে এসে গ্রামের এক বৃদ্ধকে জিজ্ঞেস করল, ওই ভাঙা বাড়িতে কি সত্যিই ভূত আছে? বৃদ্ধ ধীরে ধীরে বললেন, ওই বাড়ির দোতলায় একটা কালো ছায়া ঘোরে, চোখে কেউ দেখে না, কিন্তু তার উপস্থিতি সবাই টের পায়। কৌতূহল সামলাতে না পেরে তিন বন্ধু ঠিক করল, রাতে তারা সেই জমিদার বাড়িতে যাবে। রাত ঠিক বারোটার সময় তিন বন্ধু টর্চ নিয়ে জমিদার বাড়ির ভাঙা দরজার সামনে দাঁড়াল। দরজাটা আধ খোলা, ভেতরে ঢুকতেই চারদিকে ধুলো আর মাকড়সার জাল। হঠাৎ করেই কোথাও থেকে ঝনঝন শব্দ ভেসে এলো, যেন পুরনো শিকল নড়ছে। বন্ধুদের একজন রাহুল সাহস দেখিয়ে বলল, এসব গ্রামবাসীর বানানো গল্প, ভয় পাওয়ার কিছু নেই। কিন্তু বাকিরা টের পাচ্ছিল হাওয়ার সঙ্গে সঙ্গে ভেতরে এক অদ্ভুত ঠান্ডা ছড়িয়ে পড়ছে। দোতলায় উঠতেই তারা দেখল এক কোণের দেওয়ালে কাঁচ ভাঙা আয়না, আর ঠিক তার সামনে দাঁড়িয়ে আছে একটা কালো ছায়া। টর্চের আলো ফেলতেই ছায়াটা মিলিয়ে গেল, কিন্তু আয়নায় দেখা গেল তিনজনের সঙ্গে চতুর্থ এক অচেনা মুখ দাঁড়িয়ে আছে। হঠাৎ আয়নাটা নিজে থেকেই ফেটে গেল, চারপাশ অন্ধকারে ঢেকে গেল, আর কানে বাজল সেই ভয়ঙ্কর কান্নার শব্দ। হঠাৎ করেই ভাঙা আয়নার ফান দিয়ে বেরিয়ে এলো বরফ ঠান্ডা বাতাস। সেই বাতাসের সঙ্গে যেন অদৃশ্য কেউ ফিসফিস করে বলল, তোমরা কেন এসেছ? তিন বন্ধু একে অপরের হাত আঁকড়ে ধরল। হঠাৎ রাহুল চিৎকার করে উঠল, আমার পা! কেউ আমার পা টেনে ধরছে! টর্চের আলো নিচে ফেলে তারা দেখতে পেল মেঝেতে একটা কালো হাত রাহুলের পায়ে শক্ত করে চেপে আছে। পা ছাড়াতে গিয়ে রাহুল হঠাৎ অদৃশ্য কারো পানে ধপাস করে মেঝের ভেতরেই হারিয়ে গেল। দুজন বাকিরা ভয় পাগলের মতো দরজার দিকে দৌড়াল, কিন্তু দরজাটা যেন ইট কাঠ দিয়ে সিল করে বন্ধ হয়ে গেছে। চারপাশে অন্ধকার, কেবল দেয়ালে ঝুলে থাকা পুরনো ছবিগুলো, যেগুলোতে আঁকা মানুষগুলোর চোখ যেন জীবন্ত হয়ে তাদের দিকে তাকিয়ে আছে। ঠিক তখনই ওপরতলার ঘর থেকে আবার সেই কান্নার শব্দ শোনা গেল। ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নিচে নামছে এক সাদা শাড়ি পরা মহিলা। তার চোখ দুটো লাল জ্বলজ্বল করছে আর ঠোঁটে অদ্ভুত হাসি।